আমরা তো শেখ হাসিনার গভর্নমেন্ট না, সে তো চুরি চামারি করছেন। আমরা ফ্রি ফেয়ার একটা ইলেকশন করব, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদের সিকিউরিটি ফোর্সেসগুলো ভালোভাবে তাদের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবেই। আমরা যদি করাপশন করি, আপনি লেখেন, সত্যটা আপনি বের করেন।
মাননীয় প্রধান উপদেষ্টার বিষয়ে তার কাছে যদি কোনো উপদেষ্টা, মন্ত্রী বা এমন সমমনা কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ যায়, তিনি কি আসলে এটার পদক্ষেপ নিতে পারেন কিনা? যেমন ধরেন অনেক সময় আমরা দেখেছি যে ডক্টর আসিফ নজরুল স্যার, মোস্তফা সরোয়ার ফারুকী ভাই বা শিক্ষা উপদেষ্টা, এমনকি স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়েও অনেক সমালোচনা হচ্ছে, পদত্যাগের দাবিও নেমেছে আমরা দেখেছি, কিন্তু আদৌ তো কিছুই হলো না। মানে এটা আসলে কারণ কি?
আমরা মনে করছি তারা অনেক ভালো কাজ করছেন, তাদের বিষয়ে অনেক মিথ আছে, কিন্তু তারা যথেষ্ট ভালো করছেন। আমরা আপনাদেরকে, আপনাকেও আহ্বান করব তাদেরকে নিয়ে আপনারা দেখেন তারা কি আসলে ভালো করছেন না খারাপ করছেন। আমরা তো দেখছি তারা ফুল ডেডিকেশন নিয়ে কাজ করছেন, দিন রাত কাজ করছেন। আজকে শুক্রবেলায় আমি আসিফ নজরুল স্যারের সাথে সারাটা সকাল কাজ করেছি, তো আজকে তো শুক্রবার। তো এগুলো আমরা, আপনারা যদি দেখেন, আমরা সবাইকে আহ্বান করি, যাকে নিয়ে আপনাদের সন্দেহ হয় আপনারা খুব সিরিয়াস জার্নালিজম করেন, দেখেন উনি ঠিক করেছেন নাকি বেঠিক করেছেন। না না, গণমাধ্যমের স্বাধীনতা, তারা যেটা সত্য পাবেন সেটাই লিখবেন। তারা যা they can write anything, এটা হতে হবে সত্য হতে হবে। আপনি অসত্য বা মিস ইনফরমেশন ছড়ালে হয় কি, মানুষ কনফিউজড হয়। মানুষেরকে আপনি আপনি তাকে কনফিউজ করাতে তো আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে মানুষকে প্রপার ইনফরমেশন দেয়। আপনি সত্য লেখেন, আমরা যদি ভুল করি ওই ওইটাই লেখেন যে ওনারা ভুল করেছেন, বা ওনারা যদি, আমরা যদি করাপশন করি আপনি লেখেন, সত্যটা আপনি বের করেন, সত্যটা লেখেন। এবং এইটাই সত্যকে প্রচার করার যে রাইট, এই প্রচার যে করার যে স্বাধীনতা, এটাই তো গণমাধ্যমের স্বাধীনতা। আমরা চাই এটা সবাই করুক। এবং আমাদের সেক্ষেত্রে যদি আমার এগেনস্টে আপনি লেখেন, আমার বিরুদ্ধে যদি কোনো অ্যালিগেশন থাকে, যদি এটা দেখেন যে না এটা সঠিক, আপনি লিখবেন না কেন, লেখেন।
আচ্ছা, কিন্তু আমরা দেখি যে ব্যক্তিগত যে ইউটিউব চ্যানেলগুলো বা ব্যক্তিগত ফেসবুক পেজ, ওখানে যে মনোরঞ্জিত ভিডিওগুলো প্রকাশ হয় সেটা থেকে যারা সামাজিক মাধ্যম ব্যবহার করেন তারাই কিন্তু এটা ভাইরাল করে ফেলেন, কিন্তু মূল তারা যে গণমাধ্যম আছে সেখানে কিন্তু এগুলো আমরা দেখি না, বা মূল গণমাধ্যমের প্রতি মানুষের আস্থাও নাই।
হ্যাঁ, এটা এটার কারণ হচ্ছে যে ব্যক্তিগত যারা ইউটিউব চ্যানেল, ওদের মধ্যে সবাই যে একরকম তা না, কেউ কেউ ভালো আছেন, কিন্তু আমরা অনেকের মধ্যেই দেখি একটা টেন্ডেন্সি হচ্ছে যে মুখরোচক সব নিউজ, যেটার যেটার মধ্যে আসলে অ্যাকচুয়াল মানে রিয়াল নিউজ কতটুকু আছে কে জানে, তারা এগুলো করে ওই ভিউয়ারদেরকে অ্যাট্রাক্ট করতে চান।
থাম্বনেইল টাইপের।
মানে তারা মনে করেন যে বেশি ভিউয়ার মানে হচ্ছে আমি বেশি টাকা, বেশি আমার লাভ হবে, এই ধরনের একটা তার মধ্যে কাজ করে, সেটা আসে। কিন্তু এতে সত্যিকার অর্থে কি এটা লং রানে এটা ভালো হয় না, কেননা আপনি যে রেপুটেশনটা বিল্ড আপ করেন সেই রেপুটেশনটা আপনাকে এগিয়ে নেয় না।
আরেকটা বিষয় দেখি যে ইগো ভিত্তিক সমস্যা, যে আমরা একটা সময় দেখতাম যে শুরু থেকে ড ইউনূস কাউকে ফোন করলে সেটা স্ক্রিনশট দিয়ে শেয়ার করতো যে আমাকে আমাকে ফোন দিছে।
তো অনেক সময় দেখা গেছে কাউকে ফোন দেয় না, এটার জন্য কিন্তু অনেকে আবার রিয়েক্ট ফেসবুক ইউটিউবে দিচ্ছে, বা যেটা বললাম যে বাই নেমে বা আপনার নামেও তো অনেক সময় সমালোচনা হচ্ছে, ড ইউনূস সাহেবকে নিয়ে অনেকে অনেক মানে বিভ্রান্তমূলক কথা বলছে বা ব্যক্তি আক্রমণ করছে, তো এটা আসলে কেন?
না, ব্যক্তি আমি জানি না, আমরা সবার ব্যক্তি স্বাধীনতাকে আমরা সম্মান করি। সবাই যে সব কিছু বলতে পারেন, আপনার সত্যটা বলেন, আমরা সবাইকে বলি। আপনি অবশ্যই, আমি যদি ভুল করি আমাকে তো আপনি আক্রমণ করবেনই, আপনি আমাকে সমালোচনা করবেন, এটাই আপনার দায়িত্ব। আপনি যদি জার্নালিস্ট হন, আমরা আপনাকে সম্মান করি, এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নাই।
আচ্ছা
আমার মনে হয় না আমরা নিরাপত্তার ঝুঁকিতে আছি, বাট আমরা সবসময় কশাস। আমরা সব কিছু, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে কোনো সিচুয়েশনের জন্য আমরা রেডি আছি। আমরা বাংলাদেশে উগ্রবাদের যে কোনো কেউ যদি উগ্রবাদ ছড়াতে চান, আমরা তাদের ব্যাপারে জিরো টলারেন্স, আমরা তা এই ব্যাপারে একদম খুবই সিরিয়াস আমাদের প্রিপারেশন আছে এগুলো ব্যাপারে। আমরা সব যে কোনো পরিস্থিতির জন্যই আমরা প্রস্তুত আছি।
আচ্ছা, যদি নিরাপত্তা পরিস্থিতি খারাপের দিকে যায় তখন সেনাবাহিনীকে মাঠে নামানোর সিদ্ধান্ত কিভাবে বা কার মাধ্যমে নেওয়া হবে বা নেওয়া হবে কিনা?
সেনাবাহিনী তো মাঠে আছেই, সেনাবাহিনী তো এখন অলরেডি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছেই। তারা তো আমাদের আইন শৃঙ্খলা কে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্যার্থে তো তারা কাজ করছেন।
আচ্ছা, এমনি নির্বাচন অনুষ্ঠানটা ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, এটা নিয়েও মানুষ এটা মস্কারা।
হ্যাঁ, না, এই খুব ভালোভাবে ইলেকশন হবে, আমরা পুরো পুরোপুরি প্রস্তুত। আমাদের সিকিউরিটি ফোর্সেসগুলো ভালোভাবে তাদের প্রস্তুতি নিচ্ছেন, তারপরে আমাদের মাঠ প্রশাসনও প্রস্তুতি নিচ্ছেন, ইলেকশন কমিশন খুব সামনেই তাদের রোড ম্যাপগুলো দিবেন। আমরা আশা করছি যে আমরা খুবই ভালো, ফ্রি, ফেয়ার এবং পিসফুল একটা ইলেকশন পাবো এবং সবাই উৎসবের সাথে ভোট দিতে যাবেন।
আচ্ছা, এমনি নিশ্চয়তার বিষয়টা, মানে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এটাকে আমরা জোরভাবে নিতে পারি কিনা?
একদম হান্ড্রেড পারসেন্ট নির্বাচন হবেই। আমরা ওই ফেব্রুয়ারির এই রোজার পরে আমরা একদিনও ক্ষমতায় থাকতে চাই না। আমাদের গভর্নমেন্ট, আমি ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, প্রফেসর ইউনূস থেকে শুরু করে ইন্টারিম গভর্নমেন্টের যারা ইন্টারিম গভর্নমেন্টের যারা কাউন্সিল অফ অ্যাডভাইজার মেম্বার আছেন, অ্যাডভাইজার আছেন, কেউই একদিনও থাকতেন, তারা সবাই আমরা একটা নির্বাচন, এটা আমাদের একটা এক ধরনের আমানত ছিল এই দায়িত্ব গ্রহণটা। আমরা আমানতের শেষ যা রেসপন্সিবিলিটি হচ্ছে ইলেকশনটা করা, ইলেকশন করে একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে আমরা এটা দিয়ে তারপর আমরা চলে যাব।
আচ্ছা, লাস্ট কথাটা আর কি, যে নির্বাচন শেষে এই সরকার নিজ থেকে ক্ষমতা ছেড়ে দেবে, এই নিশ্চয়তা জনগণ আসলে কিভাবে পাবে?
একদম হান্ড্রেড পারসেন্ট আমরা আমানত নিয়ে এসেছি তো, তো এই ক্ষমতাটা তাদের কাছে, যারা ইলেক্টেড গভর্নমেন্ট তার কাছে, এবং এর মাধ্যমে বাংলাদেশের ডেমোক্রেসির উত্তরণটা হবে আর কি।
আচ্ছা, আর নির্বাচনের ফলাফল তো বটেই, নির্বাচনের দিন যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বা নির্বাচন
সেগুলোর জন্য প্রত্যেকটার জন্য আমরা প্রস্তুত আছি, কোনো অসুবিধা নাই। সাধারণ জনগণও প্রস্তুত আছেন, সবাই মিলে আমরা একটা ভালো ইলেকশন করব।
যদি এটা যেটা বললাম যে ফলাফল নিয়ে যদি সংকট তৈরি হয় তাহলে বর্তমান সরকার বিকল্প কি চিন্তা করছে করবে?
না না, এগুলো এগুলো নিয়ে আমরা ভাবছি না। আমরা মনে করি খুব peaceful, free fair election. Free fair election হলে ওই প্রশ্ন তো আসেই না, অবান্তর।
আচ্ছা, কিন্তু আমরা শুনি জনশ্রুতি আছে যে ভারত,
এখন জনসে এটা তো আমরা তো শেখ হাসিনার গভর্নমেন্ট না যে আমরা মানে সে তো চুরি চামারি করছে না। আমরা ফ্রি ফেয়ার একটা ইলেকশন করব,
যেটা বললাম যে জনশ্রুতি আছে আপনার।
আমরা ফ্রি ফেয়ার ইলেকশন করব। এইখানে আর এটা নিয়ে কোনো ইফস অ্যান্ড বাট নাই।